বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে আমার। গরম করা লাগতো না। তুমি একটা খাইছো? নাও নাও, এখান থেকে তুলে নাও, আর দিয়ে তুলে নাও।
লেবু কেটে না।
আনতেছি।
হঠাৎ করে বর রাতের বেলা বাসায় আসার সময় বিরিয়ানি নিয়ে চলে আসছে। আর বিরিয়ানির গন্ধ পেলে কি আর অন্য কোনো খাবার খেতে ভালো লাগে?
মাংস টাংস আছে নাকি কই?
তো বিরিয়ানিটা দেখতেও মানে এতটা কালারফুল আর এতটা সুন্দর মনে হচ্ছিল, অল্প অয়েল মনে হচ্ছিল যে খুবই টেস্টি। তো এইখানকার বিরিয়ানি এর আগে আমি খেয়েছিলাম, বিরিয়ানি খাইতে লেগে তারপরে বুঝতে পারছি বিরিয়ানির স্বাদে বলছে যে এর আগে আমি এখানকার বিরিয়ানি খেয়েছি। আর আমার শ্বশুরবাড়ির এলাকায় মানে এত দূরে দূরে রেস্টুরেন্ট, এত দূরে দূরে বাজার। তো যাই হোক, দুষ্টামি করতেছিলাম বিরিয়ানি দেখে যে বিরিয়ানির মধ্যে তো মাংস দেখা যায় না, কি বিরিয়ানি নিয়ে আসছো। পরে বর বেছে বেছে প্লেটে দেখাচ্ছিল যে দেখো কত নিয়ে এসেছি।
যাও না, যেটা কাজটা দিতেছি সেই কাজটা করে আসো।
আর এদিকে দেখো আমি
যাও না, আমি যে কাজটা
এই
ভাত তরকারি
দিয়েছি
কাজটাই যাব।
সবকিছু রাত্রে রান্না করে রেডি করে রাখছি।
কাজটা করে আসো।
এগুলো আর বরেরও খাওয়া হলো না, আমারও আর খাওয়া হলো না।
যাও যাও, জলদি জলদি যাও।
তুমি খাও না, তুমি খাও।
তো এই যে আমার মুখ নড়ছে, আমি বলতেছিলাম যে আমি খাবো না, মুখটা ফুলিয়ে গুমরামুখী হয়ে বলতেছিলাম খাবো না। তারপরে আবার কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। একটা প্লেটে বর আর আমি বসে পড়েছি। আমরা প্রায় সময় বাইরে থেকে কোনো খাবার নিয়ে আসলে এক প্লেটেই বসে খাই, কারণ এক প্লেটে খাবার খেতে আমাদের দুজনের খুব ভালো লাগে। আর আমি যে কয়দিন অসুস্থ থাকি বা আমি খাবার টেবিলে খাবার খাই না, সেই কয়দিন বরেরও পেট ভরে খাবার খাওয়া হয় না, তৃপ্তি সহকারে খাবার খাওয়া হয় না, খুব মন খারাপ করে থাকে। তো দুজন এক টেবিলে বসে খাবার খেতে এইভাবে অনেক দুষ্টামি করি আর খাবার খাই। তো এইভাবে খাবার খেতে আমাদের দুজনের অনেক ভালো লাগে। তো এই দেখো বর আর আমি এক প্লেটে শুয়ে শুয়ে খাবার খাচ্ছি পাখিদের মতো। এরকম করে দুজনের খুনসুটি আসলে আমাদের হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক এতটা মানে মধুর বলার মানে বলতে হয় না, নজর লেগে যাবে। আমরা অনেক দুষ্টামি করি, যখন দুষ্টামি করি দুষ্টামি করি, আমাদের মধ্যে ঝগড়া খুব কম হয়, ভালোবাসাটা বেশি, এই আর কি। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।